আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ কালোজিরা। এই যে ফসলটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি হচ্ছে কালোজিরা। প্রাকৃতিকভাবে এটি মহা ওষুধ, যেটি আমাদের শরীরের বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে বিভিন্ন রকমের রোগের নিরাময়ক হিসাবে কাজ করে। আপনারা হয়তো অনেকেই বাজারে কালোজিরা দেখেছেন, কিন্তু কালোজিরা চাষকৃত যে ফসল কিভাবে চাষ করা হয় সেই সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন না। স্ক্রিনে আমি আপনাদেরকে এই কালোজিরার যে চাষ সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালোজিরা, এই কালোজিরাগুলোর উপরের অংশে যে ফলগুলো, এই ফলগুলো এখন কালোজিরাতে পরিণত হয়ে গিয়েছে। প্রাথমিক অবস্থায় এই কালোজিরাগুলোর ফুল ফোটে, ফুল ফুটে পরবর্তী সময়ে এই ফলগুলো চলে আসে বিভিন্ন পরাগায়নের মাধ্যমে। আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে কালোজিরার ফুলও দেখা যাচ্ছে, সাদা সাদা যে ফুলগুলো এগুলো। দর্শক, এই যে কালোজিরা, এই কালোজিরার নানান রকমের পুষ্টিগুণ রয়েছে যা আমাদের দেহের অনেক উপকার করে। যেমন আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে, হার্ট ভালো রাখে, আমাদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, আমাদের শরীরের অ্যান্টিবডি তৈরি করে, অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট যে পদার্থটি রয়েছে সেই অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থর পরিমাণটি উচ্চতর মাত্রায় থাকার কারণে এই কালোজিরা আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অংশেই বৃদ্ধি করে। এছাড়াও আমাদের শরীরে বিভিন্ন রকমের যে ক্যান্সারের জীবাণুগুলো থাকে সেই জীবাণুগুলোকে ধ্বংস করতে সক্ষম এই কালোজিরা। এই কালোজিরাগুলো যদি একজন ব্যক্তি প্রতিদিন পরিমাণ মতো খেয়ে থাকে তাহলে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অংশেই বেড়ে যায় এবং সে একটা সময় নিজেকে অনেক অংশেই সুস্থ এবং স্বাভাবিকভাবে আবিষ্কার করে। এর জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো বছর আগে বলে গিয়েছেন যে কালোজিরাটি হচ্ছে মরণ ব্যতীত সকল রোগের মহা ওষুধ, যেটি তোমরা খাবা এবং তোমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এটি ব্যাপক পরিমাণে কার্যকরী। তাই আমরা চেষ্টা করব আমরা প্রতিনিয়ত এই কালোজিরাগুলো খেয়ে আমাদের শরীরের যে অ্যান্টিবডি রয়েছে সেই অ্যান্টিবডিগুলোকে সক্রিয় করতে এবং আমরা সুস্থ থাকব এই কালোজিরা নিয়মিত খাওয়ার। যদি আমরা প্রতিদিন অন্তত আধা চামচ করে কালোজিরা আধা চামচ মধু বা এক চামচ মধুর সঙ্গে মিশিয়ে খেয়ে থাকি তাহলে আমাদের এই কালোজিরার যে পরিপূর্ণ গুণ ক্ষমতা সেটি আমরা গ্রহণ করতে সক্ষম হব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।